রিমান্ড দেয় দিক, কিছু বলবি না আইনজীবীকে দীপু মনি। আপা আজকে সাত দিনের রিমান্ড চেয়েছে। প্রতি উত্তরে সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি তার আইনজীবীকে বলেন, যা রিমান্ড দেয় দিক, শুনানিতে কিছু বলবি না, কিছু বলার দরকার নেই। তখন তার আইনজীবী বলেন, আপা শুধু রিমান্ড বাতিলের আবেদন চেয়েছি, কোনো শুনানি করব না। একদিন সকালে দীপু মনি সহ অন্য আসামিদের রিমান্ডে হাজির করা হয়। সকাল পৌনে দশটায় পুলিশ প্রহরায় তাদের ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের কাঠগড়ায় তোলা হয়। পরে যাত্রাবাড়ি থানার ওবায়দুল ইসলাম হত্যা মামলায় দীপু মনির সাত দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানি শেষে দশটা পঁচিশ মিনিটে পুলিশ প্রহরায় আদালত থেকে দীপু মনিকে হাজতখানায় নেওয়া হয়। এর আগে গত উনিশ আগস্ট বারিধারা এলাকা থেকে দীপু মনিকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার অভিযোগ থেকে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত চার আগস্ট বিকেল পাঁচটার দিকে যাত্রাবাড়ির কাজলা পেট্রোল পাম্পের সামনে আওয়ামী লীগের নেতারা সহ চোদ্দ দলের নেতাকর্মীরা অবৈধ অস্ত্র দিয়ে নির্বিচারে হাজার হাজার জনতার উপর গুলি চালান। এতে ওবায়দুল ইসলাম গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আটান্ন জনকে আসামি করে মামলা করেন স্বজন মোহাম্মদ আলী। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে এভাবেই নিজের আইনজীবীকে রিমান্ডের বিষয়ে কথা বলতে নিষেধ করেন দীপু মনি। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুকের পেজের সাথেই থাকুন।